খাঁটি। নয়টা বাঘ না থাকলেও তবু নোয়াবে কি? আটুলিয়ার মাটি সে যে সোনার চেয়েও খাঁটি।
হেরে গেলেও যাই পাবে তুমি জয়নগর।
চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর, চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর। বন বনানির মায়ায় ঘেরা রূপেরই নগর, চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর, চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর।
পদ্ম সেথায় না ফুটলেও তবু পদ্ম পুকুর, সবাই কুমার না হলেও তবু গড় কুমারপুর।
পদ্ম সেথায় না ফুটলেও তবুও পদ্ম পুকুর, সবাই কুমার না হলে তবুও গড় কুমারপুর। পদ্ম সেথায় না ফুটলেও তবুও পদ্ম পুকুর, সবাই কুমার না হলে তবুও গড় কুমারপুর।
পাখি মারাই নেই তো কোনো পাখিদেরই ডর।
চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর, চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর। বন বনানির মায়ায় ঘেরা রূপেরই নগর, চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর, চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর।
বুড়ি গোয়ালিনী তুমি পাবে না কো বেশে,
বুড়ি গোয়ালিনী তবু আছে তাই মিশে, গোয়ালিনী পাবে না কো তুমি বুড়ি বেশে, বুড়ি গোয়ালিনী তবু আছে তাই মিশে, গোয়ালিনী পাবে না কো তুমি বুড়ি বেশে, বুড়ি গোয়ালিনী তবু আছে তাই মিশে।
মুন্সিগঞ্জে পাবে না কো মুন্সিদের কদর।
চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর, চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর। বন বনানির মায়ায় ঘেরা রূপেরই নগর, চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর, চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর।
বংশী সেথায় না বাজলেও তবু বংশীপুর, ভেটখালি আর কৈখালি নয় তো বেশি দূর।
বংশী সেথায় না বাজলেও তবু বংশীপুর, ভেটখালি আর কৈখালি নয় তো বেশি দূর। বংশী সেথায় না বাজলেও তবু বংশীপুর, ভেটখালি আর কৈখালি নয় তো বেশি দূর।
শ্যামের দেখা পাবে না কো তুমি শ্যামনগর।
চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর, চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর। বন বনানীর মায়ায় ঘেরা রূপেরই নগর, চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর, চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর, চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর, চোখ জুড়ানো সবুজ শ্যামল মোদের শ্যামনগর।